নমস্কার বন্ধুরা, এটা এসেছি দাদার বাড়িতে, দাদা বৌদির বাড়িতে, ভাইপোর রেজিস্ট্রির অনুষ্ঠানে। এই যে এটা আমার আউটফিট, এসেছি ভাইপোর রেজিস্ট্রিতে। এটা আমার আউটফিট, এটা জন্মদিনে আমি নিজেকে গিফট করেছিলাম, নিজে নিজেকে। যে এটা মুখার্জি ভিলা, এটা হচ্ছে ড্রয়িং রুম আর এটা রুম, এখানে ঠাকুর আছে। এটা এসেছি শ্রীরামপুরে। ওখানে রান্নাঘর, এখানে আর একটা বেডরুম। সব থেকে বেশি ভালো লাগে এখানে ছাদে, কারণ গঙ্গার একদম ওপরেই হচ্ছে এই বাড়িটা। একটু ছাদে ঘুরে আসি। কত লেবু হয়েছে, কি সুন্দর! এই যে লেবু গাছ হয়েছে। আর এইটা চারিদিকের ভিউ শ্রীরামপুরে বাড়ি। আর এই দিকটা পুরোটাই মা গঙ্গার দর্শন করা যাবে ছাদে এলেই। এটা কি ফল হয়েছে একটা, এটা কি গাছ? কেউ একটা ভিডিও শেয়ার করেছিলাম এখানে বৌদির বাড়ি এসে, ওই একটা লঞ্চ আসছে, লঞ্চ, এই যে। আর এইটা ধোবিঘাট, এটা ধোবিঘাট, এটা ওই দিকটা ব্যারাকপুর, পুরোটা গঙ্গার উল্টো দিকটা ব্যারাকপুর। যেই যে ওই দিকে বেঁকে গেছে গঙ্গা এবার। এটা ধোবিঘাট। আর এই যে এইখানে রেজিস্ট্রির, আমাদের যে অনুষ্ঠানটা রেজিস্ট্রির এখানে হবে। এই যে এটা সুইমিং ক্লাব, সুইমিং ক্লাবের এটা তো দেখছি গঙ্গার উপরেই কত ফড়িং উঠছে এক গাদা। এটা চারিদিকের ভিউ গঙ্গার দিকের। লঞ্চটা এলো, আবার ছেড়ে যাচ্ছে। এই যে বললামই তো, এটা ধোবিঘাট। এই যে লঞ্চটা ছেড়ে যাচ্ছে এবার, লঞ্চটা যাচ্ছে যাত্রী নিয়ে। ওই আর একটা আসছে, এই যে আর একটা আসছে, একটা যাচ্ছে। প্রচুর লঞ্চ যাতায়াত করে এই ধোবিঘাটে। আর এই ধোবিঘাটটা দিয়ে ওই যে ওই দিকটা গেলেই অনেক টোটো পাওয়া যায়, অন্নপূর্ণা, মা অন্নপূর্ণার মন্দিরে যাওয়া যায় ওই টোটো করে।
একদমই দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি করেছিল রানী রাসমণির মেয়ে জামাই। মা অন্নপূর্ণার মন্দির খুব ভালো লাগে। আর রানী রাসমণি ঘাটও আছে ওখানে গঙ্গায়। এটা গান্ধী ঘাট, আর রানী রাসমণি ঘাট আছে, সেটাও দেখা যাচ্ছে না। ঠিক আছে, চলুন নিচে যাই এবার। এই যে এটা হলো চুন্নু মুন্নু, চুন্নু আর এই মুন্নু। কি কি এটা বৌদির চুন্নু মুন্নু। কেমন ডাকছে কি কি? হ্যাঁ, এটা গঙ্গার ঘাটে যাওয়ার গেট। এই যে দাদা চাবি খুলছে, এটা চাবি দেয়াই থাকে গেটটায়। এই যে গঙ্গার ঘাট, এইটা বেরিয়ে এখানে রেজিস্ট্রির যে অনুষ্ঠানটা এখানে আয়োজন করা হয়েছে। এখানে গুড্ডু দাঁড়িয়ে আছে। এই যে এই যে গুড্ডু, হাই হাই বলো। এই যে এই গুড্ডু বাবুর রেজিস্ট্রেশনে এসেছি আমরা সকলে। সুইমিং পুল এখানে রেজিস্ট্রির ব্যবস্থা হয়েছে। কি দারুণ লাগছে দেখতে, চারিদিকটা দারুণ লাগছে দেখতে। এই যে এখানে হয়েছে খাওয়া দাওয়ার আয়োজন হলে। এই যে সব গেস্ট আসছে।
এখানে লাল সুইচগুলো যেগুলো স্টেপ মারা যেগুলো পাকার।
আমরা সব বোনেরা সবাই এসে হাজির হয়েছি, বৌদির বোনেরা আর দাদার বোনেরা সব এসে হাজির হয়েছি। এখন বৌদি সেজে গুজে রেডি হয়ে আছে, এসে গেছে, দারুণ লাগছে। আপনারাও সব একটা রিভিউ দিয়ে দেবেন বৌদিকে কেমন লাগছে। আর এইটা সব আমাদের দিদি বোনরা জড়ো হয়েছি একসাথে সবাই। দিদি নাম বলো তোমার।
এ হচ্ছে আমার এক ননদ, এ হচ্ছে আমার ননদ, এ হচ্ছে আমার যা, আমার শ্বশুর বাড়ি, এরা হচ্ছে আমার সব ননদ।
হ্যাঁ।
ভিডিও পাঠিয়ে কর, সব ব্লগার। হ্যাঁ,
বলো বলো, তোমার নাম বলো।
আমার নাম জয়শ্রী দে, আমি কাঁচরাপাড়া থেকে এসেছি।
জয়শ্রী, এটা হচ্ছে জয়শ্রী দি, আর এটা
আমি ব্যারাকপুর থেকে এসেছি।
আচ্ছা রুবি দি,
বুলটি, আমি
বুলটি।
বলে দে বৌদি সব জ্যাঠতো তো খুঁড়তো তো জ্যাঠতো তো সব বোনেরা।
বুলটি দি এটা। আর এইটা কোন দিদি?
এটা
হ্যাঁ, বিজয়া দি এটা।
এটা বিজয়া, আসল মানে ডাক নাম টিঙ্কু,
এটা সব এই যে বৌদির সব দিদি এগুলো।
দিদি না বোনেরা সব,
ও বোনেরা, দিদি বোন।
ওরা দিদি, ওরা ননদ।
আর এই যে আমার দাদা, আর এই যে বৌদি।
হ্যাঁ, এই দাদার এই মাল সেটা বলে।
হ্যাঁ, এই যে এই দাদা আর এই মা, এই উঠে গেছে কিন্তু। দারুণ একটা ভিউ, দারুণ একটা ভিউ, কি দারুণ। দেখি চলুন এখানটা বাইরে গিয়ে। এই যে গঙ্গা, মা গঙ্গা। এটা একদিকের অংশ, আর এই হচ্ছে আর একদিকের অংশ। এই দিক থেকে এবার এইটা একটু দেখি, এই দিক থেকে, এই যে হলটা থেকে এইটা ভিউ দারুণ লাগছে। আর ওই যে গঙ্গা।
এই সব বোনেরা, আমার ননদরা সব বসুন, পরে পরিচয় হবে, আগে বসুন, আগে বসতে দাও।
এই যে আমাদের,
এই যে
এই আমাদের সাথে পরিচয় করাও।
হ্যাঁ, বড় পিসি লুচি খাইয়েছিলি? লুচি
এই যে কন্যে আমাদের,
এইটা হচ্ছে আমার এক ননদ কাম বান্ধবী। এটা হচ্ছে ওই যে মলি পিসি বলি, মলি পিসি, তো পিসি, কুমড়ো কুমড়ো কুমড়ো।
এই যে কনে, আর এই যে বর, বর কনে।
এই অত প্রণাম করতে হবে না, ছাড়ো।
ও ম্যাচ করে দারুণ হয়েছে কালার।
এই জুতো পরে আছে, জুতো পরে।
এই ঠিক আছে, ঠিক আছে।
হাঁটুতে করলেই হবে।
কতজনকে প্রণাম করবে হেঁটে হেঁটে?
আমাদের বৌমার মা এটা, কন্যার মা এটা। এই যে আমাদের welcome drinks আমপান্না এটা।
ঠান্ডা হয়ে যাচ্ছে, আগে খা।
যে লুচি আলুর দম এসে গেছে। এই যে আলুর দম, লুচি। এবার লুচি আলুর দম এসে গেছে, খেয়ে নিই গরম।
আর সাথে বোঁদে আর সন্দেশ।
এই যে বৌদি আশীর্বাদের এটা ধান দুব্য নিয়ে এবার আগে আশীর্বাদ করবে। তো আমরা যাচ্ছি আবার ওখানে, চলো বৌদি।
তো আমরা এখানে ওপরে আবার এসেছিলাম প্রিয়াকে রেডি করানোর জন্য। তো রেডি করিয়ে আবার আমরা যাচ্ছি হলটাতে, যেখানে রেজিস্ট্রি হবে।
এই যে এবার রেজিস্টার এসে গেছে রেজিস্ট্রির জন্য, তো রেজিস্ট্রি হবে এবার। এই যে প্রিয়া সেজে গুজে রেডি হয়ে এসেছে, রেডি হয়ে এসেছে প্রিয়া।
তো আমি তো খালি একটু ভিডিও করলাম, সবাই তো ফটো তোলার জন্য কি কাণ্ড করছে।
সকলে ওদের ফটো তুলতে ব্যস্ত, ওরা পোস্ট দিচ্ছে। এবার এটা রেজিস্ট্রির প্রক্রিয়া চলছে, রেজিস্ট্রি করার জন্য বসে পড়েছে দুজনে। হয়ে গেল রেজিস্ট্রি, মানে সত্যি এদিকে তাকা, এই যে সকলে আছে। ও সই সাবদ্ধ হবে, ডিজিটাল হয়ে গেল তো, আবার আবার এবার সই করে হচ্ছে, ডিজিটালি বিয়ে হয়ে গেল, এবার সই করে হচ্ছে।
এই ওকে জিজ্ঞেস করে সই করবো, হয়ে গেল আইনত।
আডু ওদিকে যাবে তো?
না, আর এর কোনো দরকার নেই।
তো আইনত বিয়ে কমপ্লিট, রেজিস্ট্রেশন হয়ে গেছে। এবার এই ফটোটা তোলার পর হবে আশীর্বাদ পর্ব। তো এটা আশীর্বাদ করছে একটা বৌদি। এবার পরপর এইভাবে আশীর্বাদ করে যাবে অনেকেই। তো আমি পরপর সেগুলোর অল্প অল্প করে শেয়ার করছি, কিছু কিছু অংশ শেয়ার করছি। এটা আবার দাদা আশীর্বাদ করছে, বাবা তার ছেলে বৌমাকে আশীর্বাদ করছে এটা। ঠিক আছে, তাহলে চলুন কিছু কিছু অংশ দেখি দাঁড়িয়ে সকলে মিলে।
তুমি করো।
এবার বৌদি আশীর্বাদ করছে তার ছেলে বৌমাকে।
এদিকে।
বুকান ওদিক থেকে তুলতে পারছি।
ও ঠিক আছে, ঠিক আছে, এই তো।
কাকিমাকে দেখাবি তো, ওখানে যে তোল।
ও সব হয়ে যাবে। আর কত তুলবে?
আয় বুলবুল দি, নাও।
বুলবুল দি করলে আমাদের সবার করা হয়ে যাবে, সবাইকে আর ভাগাভাগি লাগবে না। হ্যাঁ।
এই যে গুড্ডুর মাসিরা সব আশীর্বাদ করছে এবার। একজন করছে ছুঁয়ে আছে আর গিফট। এগুলো সব গুড্ডুর মাসি, আর এটা মামা, গুড্ডুর মামা আশীর্বাদ করছে এবার।
দাঁড়া দাঁড়া, মামা মনে মনে কি বলছে, গালাগালি দিচ্ছে না কি বলছে ভগবান।
একসঙ্গে দিয়ে দিলাম, দুটো আছে না?
তো ভাগ করে নিস।
ডাকতে গেল, দাঁড়া।
তুমি এমনি করো না, আসো না, তুমি একটু আসো।
সেরে ফেলুন না।
আর এটা প্রিয়ার বাবা, প্রিয়ার বাবা এবার আশীর্বাদ করছেন, এবার আশীর্বাদ করছেন। চলুন এই অংশটাও তাহলে দেখে নিই খানিকক্ষণ। আর এটা হলো প্রিয়ার মা, প্রিয়ার মা এবার আশীর্বাদ করছেন।
ম্যারেজ কন্ট্রাক্টে।
তো রেজিস্ট্রেশন তো হয়ে গেল, আশীর্বাদও হয়ে গেল, এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। এবার আমরা খেতে বসে পড়েছি। প্রথমে ঘি ভাত আর আলু ভাজা, ঝুড়ো ঝুড়ো আলু ভাজা, দারুণ লাগছে খেতে। ঘি, কড়কড়ে আলু ভাজা আর ভাত, এটা চচ্চড়ি।
এসেছে চচ্চড়ি, ডাল, কুমড়ি, দই কাতলা এটা। এবার মাটন চলে এসেছে, চর্বিওয়ালা খাসির মাংস। আমি চর্বিওয়ালা একটা পিস পেয়েছি, এই যে আমার ফেভারিট চর্বিওয়ালা পিস পেয়ে গেছি একটা। একটা শুধু চর্বি পেয়েছি, শুধু চর্বি একটা পেয়েছি।
দারুণ লাগছে খেতে মাটনটা, রান্নাটাও ভীষণ ভালো হয়েছে সবগুলোই। আবার আর একবার চলে এসেছে মাটন, তো আমি আবার দিব্যি খেয়ে নিলাম।
এবার চাটনি পাঁপড় এসে গেছে, চাটনি পাঁপড়। দই দাও, দই দাও।
বানাতে হবে।
রসগোল্লা এসে গেছে, দই রসগোল্লা। এই হজমোলা দিয়ে আজকে শেষ হলো খাবারের মেনু।
ঠিক আছে, তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি। আমরা সকলে মিলে ভীষণ ভীষণ আনন্দ করলাম গুড্ডুর রেজিস্ট্রেশনের অনুষ্ঠানে। এখনকার মতো টাটা, আবার ফিরে আসবো অন্য কিছু সঙ্গে নিয়ে।